প্রেম করা হারাম কেন? প্রেম তো ভালোবাসার থেকে হয়, তো ভালোবাসা পবিত্র জিনিস, প্রেম আবার অপবিত্র হয় কিভাবে? ইম্পর্টেন্ট প্রশ্ন। তাই তো, প্রেম তো স্বর্গ থেকে আসে, ভালোবাসা এটা তো গড গিফটেড। তো যেই ভালোবাসা গড গিফটেড সেই ভালোবাসা অপবিত্র হয় কিভাবে? দেখেন, আপনার ভালোবাসা যত উগলানো বিয়ের পরে উগলান, বিয়ের আগে অবৈধভাবে প্রেম করা এটা ইসলাম অনুমোদন করে না, যেটা অনেকে করেন আপনারা। কুরআনুল কারীম আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াল মুহসানাতু মিনাল মুমিনাত ওয়াল মুহসানাতু মিনাল লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ইযা আতাইতুমুহুন্না উজুরাহুন্না মুহসিনিনা গায়রা মুসাফিহিনা ওয়ালা মুত্তাখিযি আখদান। তোমাদের জন্য হালাল সতীসাধ্যী মুসলমান নারী এবং তাদের সতীসাধ্যী নারী যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তোমাদের পূর্বে, যখন তোমরা তাদেরকে মোহরানা প্রদান করো, তাদেরকে স্ত্রী করার জন্য, কামবাসনা চরিতার্থ করার জন্য কিংবা গুপ্ত প্রেমে লিপ্ত হওয়ার জন্য নয়। দেখেন এখানে স্পষ্ট বলছে ওয়ালা মুত্তাখিদি আখদান, গুপ্ত প্রেম ইসলামী শরিয়ায় সম্পূর্ণ হারাম। এটা আমার কথা না, সেটা সূরা মায়েদা আল্লাহ 5 নম্বর আয়াতে বলে দিয়েছেন। কেন? এই যে যেগুলো প্রেম করে, অনেকে তো মাশাআল্লাহ প্রেম কয়েক ডজন করে, অনেকে আছে বদখাসলতের, প্রতি মাসে মাসে চেঞ্জ করে, কয় আমার ক্লাস ফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড। আবার যখন ধরা খায় জায়গা মতো কয় আমার কাজিন, জায়গা মতো ধরা খাইলে কাজিন। আর আগে তখন ছিল হচ্ছে এই সেই প্রেম, এই মানে ফ্রেন্ড, কত কি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা বনী ইসরাঈল আরো বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জেনাহের ধারে কাছেও যাও না, এটা অত্যন্ত গর্হিত কাজ। আচ্ছা বলেন তো, এই জামানায় এমন কোন ওলিয়া উলিয়া আছে যিনি প্রেম করে? অনেকে মিথ্যা প্রতিশ্রুতি দেয় যে তোমার জন্য 10 বছর আমি অপেক্ষা করতে রাজি আছি, না দেখে প্রেম ট্রেম এগুলো বলে, 7 দিন পরে দেখার জন্য অস্থির হয়ে যায় যে একটা ভিডিও, এই ভিডিও কল শুধু চাই, একটা ছবি শুধু চাই, এরপরে দেখা সাক্ষাৎ, এরপরে ধরা, এরপরে স্পর্শ করা। নবীজি হাদিসের মধ্যে বলছেন ফাল আইনানে জিনা হুমান নাযার, আপনি যে ভিডিও কলে দেখতেছেন মেয়েটাকে, আপনার চোখে জেনা হচ্ছে। ওয়াল উযুনানে জিনা হুমাল ইস্তিমা, রাত্রিবেলায় জরিনার সাথে একেবারে ফুটুর ফাটুর করে ফজর পর্যন্ত কথা বলতেছেন, তারপর আবার বলতেছেন যে আজকে সময় হলো না, হারে কত তাড়াতাড়ি সময় চলে গেল, কালকে বিস্তারিত আলোচনা করবো, আজকে সময় শেষ। সারা রাত কথা বলেও কথা শেষ হচ্ছে না। নবীজি বলছেন এগুলা কানের জেনা, কানার জেনা। আল ইয়াদু জিনা হাল বাতশ, হাতের জেনা হচ্ছে কোনো কিছু স্পর্শ করা। গার্লফ্রেন্ডের হাত ধরলেন, হাতের জেনা করলেন, অথবা বয়ফ্রেন্ডের হাত ধরলেন, হাতের জেনা করলেন। যেখানে কোরআন হাদিস সরাসরি হারাম বলতেছে, সেখানে আপনি কেন এই পথে পা বাড়াচ্ছেন? কেন পা বাড়াচ্ছেন? এগুলো মিথ্যা। এই জামানায় প্রেম বলতে কিন্তু কোনো কিছুই নাই, সব আসক্তি। এই জামানায় প্রেম বলতে কোনো কিছু নাই, সবই আসক্তি। 2 দিন কথা, তৃতীয় দিন দেখা, চতুর্থ দিন বাস উল্টাপাল্টা কিছু হয়ে তারপরে যার যার মতো সে পথ দেখে নিচ্ছে। তাহলে কি হচ্ছে? আপনি যার সাথে বিয়ে বসবেন পরবর্তীতে তার সাথে প্রতারণা করছেন। প্লিজ, আল্লাহ দোহাই লাগে হাতটা জোর করে বলতেছি, মাত্র আধা ঘন্টার সুখের জন্য কয়েক হাজার কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। চলে যাচ্ছেন হোটেলে, চলে যাচ্ছেন এদিক সেদিকে, সামান্য সুখের জন্য কত বছরের জাহান্নাম আপনি ক্রয় করছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে বুঝ দান করুক। সুতরাং প্রেম ভালোবাসা সব হবে বিয়ের পরে। বিয়ের আগে কোনো প্রেম নাই, বিয়ের আগে ভালোবাসা নাই। বিয়ের পরে যত ভালোবাসা আছে, সারা জীবন বউরে কোনোদিন I love you বলে না, আর ওই যে পরক্রিয়া যেটা করতেছে I love your জিকির করে, এরকম খবিসও আছে। আল্লাহ হেদায়েত দান করুক এদেরকে। যত ভালোবাসা স্ত্রীর সাথে করেন, বাপ মার সাথে করেন, প্রেম নিবেদন ভাই বোনের সাথে করেন, সেই প্রেমের কথা বলতেছি যেটা সত্যিকার অর্থে আন্তরিক ভালোবাসা, মায়া, মমতা। আল্লাহ তাআলা দেখবেন বারাকা দেবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।